Hi everyone, এই ভিডিওটা আমার ছোটো ছোটো ভাইদের জন্য। দেখো, নিজের পিছনে প্রতিটা দিন এক ঘন্টা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট সময় দাও। যদি প্র্যাকটিস থাকে খুবই ভালো, আর যদি প্র্যাকটিস না থাকে চেষ্টা করো প্রতিদিন, তোমার নানা রকম কাজ থাকতেই পারে, কাজের মাঝেও তোমাকে নিজের জন্য টাইম বের করতে হবে। যদি তোমার প্র্যাকটিস থাকে খুব ভালো, প্র্যাকটিস করো। যদি প্র্যাকটিস না থাকে প্রতিটা দিন ট্রাই করো নিজের পিছনে, নিজের ফিটনেসের পিছনে কম করে এক ঘন্টা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট সময় দেওয়া। দেখো, আজকালকার দিনে কেউ কারোর না। তুমি ভাবছো তোমার বন্ধু করছে না, তোমার বন্ধু এই করছে ওই করছে, কোনো ম্যাটার না। বন্ধু কী করছে বন্ধুর ব্যাপার, আমি আমার কাজ করব। আমার পিছনে আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা আছে, তাদেরকে দেখতে হবে। এবং নিজের ফোকাসটাকে ঠিক রাখো, নিজের টার্গেট ঠিক রাখো, নিজের কাজটাকে করে যাও। কারোর জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই, নিজের কাজ তোমায় করতেই হবে। এন্ড অফ the day দেখবে তোমার পাশে কেউ নেই, সবাই দেখবে আগে বেরিয়ে চলে গেছে, তুমি একা পড়ে আছো। কারণ নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে। এই বয়সটা যদি পেরিয়ে যায় আর এই বয়সটা আর ফিরে পাবে না। তো অনেক বন্ধু বান্ধব তোমার ফোকাস নষ্ট করার চেষ্টা করবে, তোমাকে যখন তখন ফোন করবে, ডাকবে, বলবে চল কি গেম খেলতে যাবো, চল আজকে ওখানে ঘুরতে যাবো। ওইসবের পাল্লায় পড়োই না, কারণ কেউ তোমার ভালো চায় না। ভালো একমাত্র তোমার সেই চায় যে তোমার বাড়ির লোক, তোমার মা বাবা, তারা ছাড়া তোমার ভালো কেউ চায় না। এখন তো ওয়েদার খারাপ, বৃষ্টি হবেই, মাঠ কাদা থাকবে, মাঠে জল থাকবে, তাই বলে এক্সকিউজ দিয়ে বাড়িতে বসে থাকলাম, শুয়ে থাকলাম, ফোন ঘাঁটলাম, টিভি দেখলাম, বন্ধুদের সাথে আড্ডা মারলাম, কোনো লাভ নেই। জিমে যেতে পারলে জিমে যাও, নয়তো বাড়িতে ওয়ার্কআউট করো, বাড়ির ভিতরে বা বাড়ির ছাদে। আমি যেমন বাড়ির ছাদে ওয়ার্কআউট করছি, কারণ যখনই বৃষ্টি হয় মাঠে না যেতে পারলে আমি বাড়ির ছাদে চলে আসি। এখানে বড় জায়গা, ফাঁকা জায়গা, আরামসে ওয়ার্কআউট করি, কোনো প্রবলেম হয় না। তোমাদেরকে কথাগুলো এই কারণেই বলা, কারণ এই বয়সটা আমি পেরিয়ে এসেছি। আর আমি তোমাদের সবসময় প্রতিটা ভিডিওতে ক্যাপশানও দিয়ে দিই আর ভিডিওতে বলেও দিই যে আমি চাই যে আমার পরের জেনারেশান কিছু ভুল করার আগে আর তাকে সঠিক গাইডটা করা। তো আমি যতটা পারি আমার দিক থেকে আমি গাইড করার চেষ্টা করি। ভুল পথে যেও না, টাইম একদম ওয়েস্ট করো না, নিজের পিছনে টাইম দাও, নিজের ফ্যামিলির পিছনে টাইম দাও, আর নিজের টার্গেট ফোকাস ঠিক রাখো, নিজের কাজ করে যাও। কোন বন্ধু, কোন ভাই, দাদা, বোন অনেকে থাকবে, অনেকে তোমাকে বলবে যে আমি তোর পাশে আছি, এই আছি, ওই আছি। একবার ইনজুরি হয়ে পড়ো বা একবার তোমার খারাপ সময় আসুক, পিছন ঘুরে দেখবে তোমার পিছনে কেউ নেই, শুধু তোমার ফ্যামিলি আছে, তোমার মা বাবা আছে, আর কেউ নেই। জীবনে যদি কিছু পেতে হয় না, অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু। আর তোমরা পারবে, আমার বিশ্বাস। কারণ জীবনে কোনো কিছু অসম্ভব না, সব কিছু সম্ভব, শুধু চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। অনেকে একটু করে বলে আমার দ্বারা হচ্ছে না, বা দুদিন তিন দিন করলো, খুব জোশে করলো, তারপর ছেড়ে দিল। লেগে থাকতে হবে। আর আমি যদি আমার দিক থেকে বলি, hard work always pay off. হার্ডওয়ার্কের উপরে কিচ্ছু নেই। হয়তো বলে ট্যালেন্ট, ট্যালেন্ট হয়তো কিছু সময়ের জন্য কাজ করবে, বাট হার্ডওয়ার্ক তোমাকে লং টাইম নিয়ে যাবে। তুমি যদি হার্ডওয়ার্ক করতে থাকো আর তুমি সাকসেস পাবে, আজকে না পাও দুদিন পর পাবে, বা তিন দিন পর পাবে, এক বছর পর পাবে, দু বছর পর পাবে, কিন্তু সাকসেস তুমি পাবে। ভগবান সবার জন্য আছে। জীবনে যদি কিছু করতে চাও, কয়েকটা জিনিস একদম মাথায় ঢুকিয়ে নাও যে পৃথিবী ইধার উধার হয়ে গেলেও আমি এই জিনিসগুলো মেনে চলবো। এক হচ্ছে ডিসিপ্লিন, দুই হচ্ছে হার্ডওয়ার্ক, তিন হচ্ছে সবাইকে রেসপেক্ট করা, চার হচ্ছে ডেডিকেশান, পাঁচ হচ্ছে অনেস্টি, মানে সততা, তুমি অনেস্ট থাকো। ছ নম্বর হচ্ছে নেভার গিভ আপ, মানে হাল না ছেড়ে দেওয়া, যেটা করছো ওটা কন্টিনিউ করো একভাবেই। আর সাত হচ্ছে যেটা মেন, সবসময় নিজেকে বলতে থাকো আমি পারবো, আর পারবো না বলে এমন কিছু জীবনে নেই, আমাকে পারতে হবে। এই কটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও, দেখো তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। নেগেটিভ মানুষ, নেগেটিভ কমেন্ট সবাইকে পিছনে রাখো, কারণ অনেকে আমাকে মেসেজ করে, কমেন্ট করে যে ফুটেজ খাওয়ার জন্য। হ্যাঁ, তারা যদি মনে করে যে আমি ফুটেজ খাওয়ার জন্য ভিডিও করছি, আমি এগ্রি করছি, কোনো অসুবিধা নেই। আমি যদি কোনো বাচ্চাকে বা কোনো ভাইকে হেল্প করতে পারি এই সমস্ত কথাবার্তার মাধ্যমে, তাহলে লোক যদি আমাকে বাজে কমেন্ট করে, I have no problem. যত খুশি বাজে কমেন্ট করুক, নেগেটিভ কথা বলুক, তাদেরকে আমি পিছনেই রাখি সবসময়। তো তোমরাও এই নেগেটিভ মানুষ, নেগেটিভ কমেন্টকে সবসময় পিছনে রাখো, দেখবে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাবে। তারা পিছনে সমালোচনাই করবে, আর কিচ্ছু করতে পারবে না। মাঝে মাঝে একটু বেশি তোমাদের জ্ঞান দিয়ে ফেলি, যদি আমার কথায় তোমাদের কোনো খারাপ লাগে তার জন্য মন থেকে সরি। বাট বিশ্বাস করো, আমি চাই না যে আমার পরের জেনারেশন কোনো ভুল করুক। এই সমস্ত ছোটো ছোটো ভুলগুলো, এই সমস্ত ছোটো ছোটো ভুলগুলোই জীবনে অনেক কিছু চেঞ্জ করে দেয়। তাই নিজেকে গাইডে রাখো, ভালোভাবে রাখো। আর আমার মাধ্যমে যতটুকু সম্ভব আমি সবসময় চেষ্টা করি তোমাদের হেল্প করার, আর পরবর্তীকালেও করবো, এখন তো করছি, পরবর্তী সময়ও করবো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.